মাংস কেউ কোন সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে ধরে নেবেন না যারা বিপদে পড়বে আমাদের ভাই দিয়ে কারণ এখনো অনেকটা আছে আমরা ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দুবে আমরা অনুরোধ এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন যাতে কোন সাম্প্রদায়িক সংস্কৃতি এখানে নষ্ট করে এবং সব দলের নেতারাই তাদের করব এটা দেশের ওপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন সকলেই আমাদের ভাই করে এটা মনে রাখবেন বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে এটা আমি সবাই জন্য ইনক্লুডিংটা ভিডিও কিনি কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না মতো আমরা আমি আমাদের নেতাদেরও বলব কেউ কোনো পশ্চিম হবে সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো শান্তি খুব স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশ একটা কান্ট্রি কিন্তু পাশে যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশী কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিবেশ হয় রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে